হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে আমার খুব পছন্দের একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কাঁচা আমের এই আচারটি আমার অনেক পছন্দের একটি আচার। সাধারণত এই আচারটি খোসাসহ তৈরি করা হয়, খেতে ভীষণ টেস্টি। তবে এই আচারটি বানানো একদমই সহজ, দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। টক ঝাল মিষ্টি এই আচারটি খেতে ভীষণ টেস্টি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। আর প্লিজ বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। দেখুন, এখানে আমি বড় সাইজের আম নিয়েছি। এখানে প্রায় 2 কেজির মতো আম রয়েছে। এখন আমগুলোকে ভালোভাবে পিস পিস করে কেটে নিতে হবে। আমি একটা বটি দিয়ে কেটে নিচ্ছি। যেহেতু আমগুলো ভিতরে অংশটা অনেকটা পরিমাণ শক্ত হয়েছে, এই জন্য বটি দিয়ে কেটে নিচ্ছি। চাইলে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমি কিভাবে কেটে নিচ্ছি একটু দেখুন। এইরকম সাইজ করে কেটে নিতে হবে আমগুলোকে। লম্বা লম্বা ফালি করে এভাবে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তবে এভাবে কেটে নিলে দেখতেও বেশি সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। দেখুন, আমি সবগুলো আম এভাবেই পিস পিস করে কেটে নিয়েছি আর ভালোভাবে এগুলো ধুয়ে নিয়েছি। যেহেতু আগে থেকে আমগুলো ধোয়া ছিল না, পরে কেটে ভালোভাবে আমি এগুলো ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি 4 থেকে 5 ঘন্টা কড়া রোদে দিয়ে দিব। এতে করে আচার বানানোর সময় আচারগুলো ভেঙে যাবে না। আর আচারটি তৈরির জন্য আমাদের সরিষা বাটা লাগবে, এই জন্য এখানে আমি কালো সরিষা নিয়েছি। চাইলে আপনারা হলুদ সরিষাটাও নিতে পারেন। এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর অন্যদিকে একটা আমি মশলা তৈরি করে নেব। প্রথমে শুকনো খোলায় বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। যেহেতু আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিব, এই জন্য একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। আপনারা এখানে কম বেশিও করে নিতে পারেন মরিচটা। আর দিয়ে দিলাম 1 চামচের মতো পাঁচফোড়ন ও 1 চামচ জিরা। এখন এগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, তা না হলে কিন্তু মশলাটা তিতা হয়ে যেতে পারে। দেখুন, আমি এভাবে ভেজে নিয়েছি। এখন চুলার আঁচ বন্ধ করে দেব। আর এগুলোকে আধো ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। আর অন্যদিকে দেখুন, আমগুলোকে কিন্তু 4 থেকে 5 ঘন্টা রোদে দেওয়ার ফলে আমগুলো উপরের অংশটা শুকিয়ে গিয়েছে বা শক্ত হয়ে গিয়েছে। এখন এগুলো আচারের জন্য রেডি। আর নিয়েছি এখানে আমি 1 কেজি পরিমাণ গুড়। আমি গুড় দিয়ে এই আচারটি তৈরি করব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি ও সাদা এলাচ। এখন এর মধ্যে সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। এখন এগুলোকে হালকা করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের থেতো করা রসুন। এখন রসুনগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই আচারে কিন্তু অবশ্যই রসুন দিতে হবে, তাহলে আচারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।
এখন দিয়ে দিতে হবে 1 চামচের মতো একসাথে করে আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ দূর করার জন্য একটু তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম সরিষা বাটা। এই আচারে সরিষা বাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন সবগুলো উপকরণ তেলের মধ্যে ভালোভাবে একটু ভেজে নেব। আবার খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তা না হলে কিন্তু তিতা হয়ে যেতে পারে। আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আগে থেকে সেই কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই কিন্তু আমগুলোকে কেটে নেওয়ার পর কড়া রোদে 3 থেকে 4 ঘন্টা বা সারা রাত ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে হবে। তাহলে দেখবেন আচারটি করার সময় আচারগুলো ভেঙে বা গলে যাবে না, আস্তই থাকবে। তবে আমগুলো আস্ত থাকলেও কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে মিষ্টি ঢুকে যাবে। আমি যেভাবে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি, এভাবে যদি তৈরি করেন অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটি পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। মশলাগুলোর সাথে আমগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিব 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। সময় নিয়ে এমনভাবে মিশাতে হবে যেন সবগুলো মশলা আমের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এজন্য একটু সময় নিয়ে চুলার হিট মিডিয়ামের থেকে লো হিটে রেখে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 কেজি পরিমাণ গুড়। গুড় দিলে এই আচারটার কালার অনেকটা বেশি সুন্দর আসে, এই জন্য আমি গুড় দিয়ে তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু এখানে চিনি দিয়েও করে নিতে পারেন, তবে গুড় দিয়ে করলে কালার অনেক বেশি সুন্দর আসার কারণে আমি গুড় দিয়ে করে নিচ্ছি। এখন আমগুলোকে গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গুড়ের মধ্যেই আমগুলোকে সেদ্ধ করে নেব। এতে করে আমের ভিতরে খুব সুন্দরভাবে মিষ্টিটা ঢুকে যাবে। চুলার হিট মিডিয়ামে রেখে এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটি একবার খুলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব যাতে করে আমের চারিদিকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। তবে খুব বেশি সময় নিয়ে কিন্তু ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যেতে পারে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট ঢেকে রেখে দেব। তারপর 3 থেকে 4 মিনিট পর আবারও ঢাকনাটি খুলে দেব। দেখুন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুড়ের সাথে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আবারও আলতো করে এভাবে নেড়ে চেড়ে দেব। খুব বেশি আবার জোরে নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু আবার আমগুলো ভেঙে যেতে পারে। এভাবে আমার মতো আলতো আলতো করে আপনারাও নেড়ে দিবেন। চুলার হিট এখন একটু মিডিয়ামের থেকে হাই হিটে রেখে আমগুলোকে আমি সেদ্ধ করে নেব।
দেখুন ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে এসেছে। এখন সে আগে থেকে গুঁড়ো করা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন আলতো করে নেড়েচেড়ে মশলার সাথে আমগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আচারটি করতে একদমই সময় কম লাগে, অল্প সময়ে কিন্তু এই আচারটি তৈরি করে নেওয়া যায়। আর এই আচারটা এরকম একটু ঝোল ঝোল থাকবে, পরবর্তীতে আমের মধ্যে এই রসগুলো ঢুকে গিয়ে অনেকটা পরিমাণ কমিয়ে আসবে। আমার আচারটি কিন্তু প্রায় তৈরি শেষের দিকে। আমি এখন চুলার আঁচ বন্ধ করে দিব। আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, সবগুলো আস্তই রয়েছে। এভাবে আমগুলো রসের মধ্যে থেকে আমের ভিতরে খুব সুন্দরভাবে রসগুলো ঢুকে যাবে এবং মিষ্টিটাও একদম পারফেক্ট হবে। আশা করছি আপনাদের মাঝে আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালোভাবে উপস্থাপন করতে পেরেছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন মাশাআল্লাহ আচারের কালারটা কতটা লোভনীয় হয়েছে। এই আচারটি আপনারা কাচের বয়ামে করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যতদিন যাবে এই আচারগুলো রস ঢুকে আরও খেতে বেশি টেস্টি হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কাঁচা আম শেষ হওয়ার আগেই এই আচারটি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এই জন্য চটজলদি এটা তৈরি করে রেখে দিন। আজকের এই মজাদার টক ঝাল মিষ্টি এই আচারটি আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।